শীতকালের অন্যতম সৌন্দর্য হচ্ছে সরিষা ফুল। মৌমাছিরা এই সরিষা ফুল থেকে মধু আহরণ করে থাকে। সরিষা ফুলের ঘ্রাণ ও তার সৌন্দর্য আমাদের মনকে পরিপূর্ণ করে তোলে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আরেকটা ভিডিও করার জন্য। তো 2-3 দিন পর আমাদের গ্রামে সূর্য উঠলো। তো আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, তার জন্য ভিডিও করার জন্য চলে আসছি। তো দেখা যাক ভিডিও কেমন হয়। তো আজকের ভিডিওতে থাকছে আমাদের গ্রাম, সাথে গ্রামের বাজার, তো গ্রামের কিছু ফসলের ক্ষেত, এগুলা সব মিলে আজকের ভিডিও।
বিকেলের নরম রোদ চারপাশে আলোকিত করে। হালকা কুয়াশার আস্তরণে গ্রাম যেন এক স্নিগ্ধ সৌন্দর্য লাভ করে। গ্রামের মধ্যবর্তী এই আঁকাবাঁকা পথগুলো দুই গ্রামের সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। এই আঁকাবাঁকা পথ দেখে নয়ন জুড়িয়ে যায়। পথিকেরা এই পথ দিয়েই হেঁটে হেঁটে যার যার কাজে যায়। গ্রামের এই মায়াবী দৃশ্যগুলো সবার মন কেড়ে নেয়। শহরের মতো গ্রামেও কিছু উন্নয়নের ছোঁয়া লক্ষ্য করা যায়, যেমন রাস্তা, কালভার্ট, ব্রিজ। এসব তৈরি করা হয় গ্রামের মানুষদের সুবিধার জন্য, যাতে তারা সহজেই যাতায়াত করতে পারে। এটি হচ্ছে ভুট্টা ক্ষেত। শীতকালের বিভিন্ন ফসলের মধ্যে এটি হচ্ছে অন্যতম। আপেলের মতো দেখতে এগুলো হচ্ছে বড়ই। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। অনেকটা জমি জুড়ে এরকম বড়ই চাষ করা হয়েছে। শীতকালের অন্যতম প্রধান সবজি হচ্ছে সিম। এরকম সিমের ক্ষেতকে গ্রাম্য ভাষায় বলা হয় সিমের জাংলা।
বিভিন্ন ফসলের ক্ষেতে পানি দেওয়ার জন্য ক্ষেতের মাঝখানে এভাবেই সেচ পাম্প লাগানো থাকে। সবাই যার যার কাজে ব্যস্ত, যেমন এই কৃষক তার ধান খেতে কীটনাশক দিচ্ছেন। আপন মনে তিনি কাজ করে যাচ্ছেন। গ্রামের রাস্তার পাশে এভাবেই মাছ চাষ করা হয়। গ্রামের বাজারগুলোতে ছোট মাছ, বড় মাছ, সকল ধরনের মাছ এখানে পাওয়া যায়।
এটি হচ্ছে সেই বাজার যেখানে সবাই যা যা টাটকা ফসল বাজারজাতকরণ করার জন্য আসেন। এখানে সকল প্রকার শাকসবজি পাওয়া যায়, সাথে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। অবশেষে আমরা চলে আসলাম খুনুয়া বাজারের সেই ঐতিহ্যবাহী ব্রিজ। এটা হচ্ছে স্টিলের ব্রিজ। বিভিন্ন সময় সবাই এই স্টিলের ব্রিজ দেখার জন্যই আসেন।